রাজনীতিতে ধর্মের ব্যবহার, নির্বাচন আসলে আমরা মাথায় টুপি দেই না, আমরা বিসমিল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ বলি না, নৌকার মালিক তুই আল্লাহ এগুলি আমরা বলি না। আমরা সারা বছর ধর্মের চর্চা করি, আমরা সারা বছর ধর্মই করি এবং আমাদের ম্যানিফেস্টোতে, আমাদের সকল কিছুতে আমাদের আদর্শ স্পষ্ট থাকে। উনি বলেছেন 4 নম্বর, শরিয়া আইনে হাত কাটা হবে। শরিয়া আইনে হাত কাটা হবে এই কথাটা একটা ভুল বার্তা দেওয়া হয়। অভাবের জন্য যে চুরি করে ইসলামে তার হাত কাটার কথা বলা হয় নাই। বলা হয়েছে যে ক্ষমতায় থেকে মন্ত্রী অবস্থায় চুরি করে দেশের টাকা বিদেশে পাচার করে এবং কানাডায় গিয়ে বেগম পাড়ায় বাড়ি করে, তাদের হাত কাটার কথা ইসলামে বলা হয়েছে এবং এটা দেশের মানুষ চায়। একজন চোরের হাত যদি কাটা হতো আজকে সারা দেশে কেউ চুরি করার সাহস পেত না ক্ষমতায় গিয়ে দেশের টাকা পাচার করার সম্বন্ধে।
জি, শাহ ইফতেখার তারিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একেবারে শেষ করছি।
হাতে
নির্বাচন আমরা বন্ধ করতে চাই না, আমরা একই সময় নির্বাচন চাই, কিন্তু নির্বাচনটা যেন তেন উপায়ে হোক এটা আমরা চাই না, নির্বাচনটা সুষ্ঠু হোক।
ভালো নির্বাচনের উপায়কে আমরা একটু রবিল ভাইয়ের কাছে শুনে আসি আজ।
তারপরে নির্বাচনের বিএনপির সুর কি আগের মতো আছে? বিএনপির সুর কি আগের মতো আছে? আপনি বুঝতে পারছেন যে এই গত ইয়াতে জাতীয় ঐকমত্য কমিশনে বিএনপি আগে যা ছিল, এখন আল্লাহর রহমতে ওনারা বুঝতে পেরেছেন যে জনগণ এখন অন্যভাবে।
আচ্ছা, বিএনপির সুরটা কেমন সেটা আমরা রবিল ভাইয়ের কাছে শুনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ শাহ ইফতেখার তারিক।